আসসালামু আলাইকুম, সবাইকে জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। তো কি অবস্থা সবার, কেমন আছেন? আর বের হলাম, যাব হচ্ছে গুলিস্তান। তো আজকে অবশ্য রাস্তায় একটু ভিড় বেশি, কারণ আজ রবিবার। রবিবারে সকাল সকালে কিন্তু যথেষ্ট ভিড়। হুম সেজন্য এই রিক্সা, সিএনজি, অটোরিকশা এই টাইপের জিনিসগুলো যেখানে আছে সেখান থেকে বেশি সতর্ক থাকা উচিত। তা না হলে এরকম দুর্ঘটনা আসলে ঘটাটা স্বাভাবিক হয়ে গিয়েছে। তো যাই হোক, দ্রুত যেন সুস্থ হয়ে ওঠে সেটাই আশা করি। রোজা রমজান মাস, এই সময় আসলে একটু ভিড় বেশি থাকে রাস্তাঘাটে। তো ফ্লাইওভারে উঠে পড়ছি, আর ফ্লাইওভারে উঠলেই আপনাদের একটা জিনিস চোখে বাঁধবে, সেটা হচ্ছে যে বাসার বা এই ধরেন ছয়তলা সাততলা পর্যন্ত বারান্দাগুলো রাস্তার সাথে হয়ে যায়। এটা কিন্তু বেশ মজার একটা বিষয়।
মেন যে বিষয় সেটা হচ্ছে যে আপনার রাস্তা বুঝে যদি রাইড না করেন দুর্ঘটনার সম্ভাবনা বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। কারণ যেই যেখানে যেমন রাস্তা সেখানে আপনাকে সেরকম চোখ কান খোলা রাখা লাগবে। হুম, এখন নিচে নামছি। আর এই নিচে নামার সময় আপনার লং টাইম ব্রেক করে ধরে রাখার থেকে ইঞ্জিন ব্রেক করাটাই বেটার। ইঞ্জিন ব্রেক করাটা বেটার বলতে আপনি যদি একটা গিয়ার ডাউন দিয়ে দেন, যেমন ফাইভ গিয়ারে আছে, এখন এখন যদি ফোর্থ গিয়ারে দিয়ে দেই তাহলে কিন্তু বাইক আস্তে আস্তে স্লো হতে থাকবে। আর হালকা যদি ব্রেক প্রেস করেন তাহলে কিন্তু দ্রুত স্লো হয়ে যাবে। এটা অবশ্য একটা মজা আছে, ঠাস করে ব্রেক করার থেকে এই ব্রেকগুলো বেশ, তাহলে ইঞ্জিনও রিল্যাক্স থাকে, পাওয়ার প্রডিউস কম করে, সাথে ব্রেকের মাধ্যমে আরো দ্রুত থামা যায়। ওহ, ধুলা। কাকরাইল চলে আসছি। আছে, কারণ জ্যামে পড়লে আপনার ওখান থেকে বের হওয়াটা এত ইজি হয় না। অলরেডি নয়টা পনেরো বাজে, তখন অফিস টাইম, যার কারণে প্রচুর ভিড় হবে। আর এই জায়গাটা একটু বেশি ভিড় হয়। যাক, বের হতে পারলাম।
এবার তো যাব ডানে, কিন্তু ডানেও অলরেডি জ্যাম হয়ে বসে আছে। আজকে রোদ উঠছে, কালকে মেঘ হয়েছিল অনেকটাই, মনে হচ্ছিল বৃষ্টি হবে, কিন্তু কালকেও বৃষ্টি হয়নি। তো আজকে অবশ্য ভালোই রোদ উঠছে। ঢাকা শহরে আসলে বৃষ্টিটা হওয়া দরকার, কারণ প্রচুর পরিমাণে ধুলা ময়লা হয়ে আছে, এগুলো সব ধুয়ে পরিষ্কার হতে করার জন্য বৃষ্টিটা হলে সব ক্লিয়ার হবে। প্রচুর রিক্সা, প্রচুর রিক্সা। এদিকে তো তাও অটো রিক্সা কম দেখা যাচ্ছে। মানে অটো রিক্সা আর হচ্ছে পায়ে চালিত রিক্সা একসাথে হয়ে আপনার মানে পুরো ঢাকা শহর ছেয়ে গেছে, মানে বৃদ্ধি পেয়েছে অনেক। আগে তো রেস্ট্রিক্টেড ছিল, অটো রিক্সা তো ছিল না, কিন্তু অটো রিক্সা ছিল, কিন্তু এটা নির্দিষ্ট এরিয়ার জন্য ছিল, নির্দিষ্ট এলাকা মধ্যে ছিল। এখন যেই মেন মেন ঢাকার মেন মেন পয়েন্ট সদরগুলোতে আপনার অটোরিকশা অ্যাভেলেবেল হয়ে গেছে, যার কারণে কিন্তু এই যে অটোরিকশার সাথে দুর্ঘটনার ঘটনা অনেক ঘটে, যেমন রিক্সার সাথে বাসের দুর্ঘটনা ঘটে, তো মোটরসাইকেলের সাথে ঘটে। এগুলো আসলে খুবই নর্মাল হয়ে দাঁড়িয়েছে। ও যাক, এদিকে তাও হালকা ফাঁকা ছিল, আমি ভাবছিলাম যে এই রাস্তাটা পুরোটাই জ্যাম হয়ে যায় কিনা, সামনে জ্যাম পাবো এটা স্বাভাবিক, কারণ এটা গুলিস্তানের রোডে যাচ্ছে। নয়াপল্টন এরিয়া পার হয়ে গেলাম। যা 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 যা, আমরা তো আটকা পড়ে যাবো, আটকা পড়ে যাবো।
ওরে ধুলা ধুলা, প্রচুর ধুলা। যাই হোক, ঠাস করে বেরিয়ে আসলাম, হলে তো আটকা পড়ে যেতাম। এখানে আবার সিগনালে পড়ে গেলাম। এটা মনে হয় ঘুরবে, তো আমি তো ঘুরবো না, আমি তো ঘুরবো না। ও চলে আসছি গুলিস্তান। ও ওই পাশটা তো একদমই লক হয়ে আছে, আরে আল্লাহ। তো চলে আসছি গুলিস্তান মার্কেট। মার্কেট এখনো খোলেনি। হুম, হচ্ছে গুলিস্তানের অবস্থা বর্তমানে। ঠিক আছে, আবার পরে আপনাদের সাথে যুক্ত হচ্ছি।